শিক্ষা ব্যবস্থাকে আমাদেরকে একদম পুরো তলানিতে ঠেকিয়ে দিয়েছে। তার প্রথমত কারণ আপনারা যদি জানতে চান, দেখবেন প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথের প্রাইমারি প্রাইমারি স্কুলগুলোকে একটু দেখুন কি পজিশনে তারা চলছে। প্রত্যেকটা স্কুলের মাস্টার মশাইরা কিভাবে দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাচ্ছে। প্রত্যেকটা যত রকম এই আমাদের অফিস আদালত রয়েছে, প্রত্যেকটা এই যারা আধিকারিক যারা রয়েছেন আমাদের, প্রত্যেকটা দেখবেন এই দুর্নীতির সঙ্গে যুক্ত। তার কারণ আমি উপলব্ধি করতে পেরেছি যে আজকে যদি আপনার একটা রেশন কার্ড বি ক্যাটাগরি থাকে, সেটা যদি আপনি এ ক্যাটাগরি করতে যান, তাহলে আপনাকে তার পরিপ্রেক্ষিতে একটা মূল্য তা অনেকেই ধার দিতে হচ্ছে, তারপর আপনার সেই রেশন কার্ডটা এই ক্যাটাগরিতে নিয়ে যেতে পারছে। আমরা বিকল্প হিসেবে এগুলোর বিরুদ্ধে আমাদের ISF কে আসার প্রয়োজন মনে হয়েছে। আপনারা বিগত পঞ্চায়েত ভোটে দেখেছেন কিভাবে আমাদেরকে লড়াই করতে হয়েছে, সবই আপনাদের সঙ্গে নিয়ে আমরা করেছি। আগামী দিনেও চাইবো আপনারা যেভাবে আমাদের সঙ্গ দিয়েছেন এবং আগামী দিনে আরও আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যাতে এই লড়াইটা সুষ্ঠুভাবে লড়তে পারি। বিশেষত আমার বেড়াবাড়ি পঞ্চায়েতের আমি বিরোধী দলনেতা, কয়েকটি আমরা বুথ জিতেছিলাম অনেক কষ্টে, সবাই জানেন যে কিভাবে আমাদেরকে লুট তারাশ করা হয়েছে। এই প্রতিরোধ তাপস ব্যানার্জি মহাশয় বললেন যে আমরা বাধা দিয়েছিলাম যে না, যাই হোক প্রশাসন আমাদের সঙ্গে আছে, একটা সুষ্ঠু জায়গা আমরা পৌঁছাবো, কিন্তু লাস্ট পর্যন্ত দেখা গেল না, আমরা এটা ভুল করেছি। আগামী দিন এর যোগ্য জবাব আমরা দেব, এগুলো মাথায় রাখতে হবে। এবং সর্বোপরি আজকের এই কর্মী সম্মেলন থেকে আপনাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আপনারা আগামী দিন আমাদের এই সাথ দিতে হবে। কি দেবেন তো সবাই? আমাদের সঙ্গে সাথ দেবেন তো? আমাদের অশোকনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় পর্যবেক্ষক এবং অবজারভার তাপস ব্যানার্জি মহাশয় আমাদেরকে যেভাবে গাইড করছেন, আমরা হয়তো পুঙ্খানুপুঙ্খভাবে চেষ্টা করছি, কিন্তু সম্পূর্ণ হয়তো করে উঠতে পারছি না, কিন্তু তা সত্ত্বেও দাদা যেভাবে বলছেন আমরা চেষ্টা চালাচ্ছি, কিন্তু এই চেষ্টাটা চালাচ্ছি আপনাদের সহযোগিতা নিয়ে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সর্বোপরি আজকের এই লড়াইয়ের মূল কাণ্ডারি কিন্তু আপনারা, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা যদি না থাকেন তাহলে কিন্তু এই লড়াই জেতা সম্ভব নয়। তাই বন্ধুগণ, আপনাদের কাছে করজোরে নিবেদন করব, আপনারা আগামী দিনে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন এবং এতদিন যা যেভাবে সহযোগিতা করেছেন আগামী দিনেও করবেন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আগামী দিনের প্রজন্মকে তুলে আনাটা বড় লক্ষ্য, এটা মাথায় রাখবেন। সেই কারণে আপনারা যারা বলবেন সংগঠন নিয়ে, আমি কিন্তু বলতে বলেছি, কেউ বলবেন না আমাদের বলার সুযোগ দিলেন না। আপনার নামটা নথিভুক্ত করবেন, যা বলতে পারেন, ভালো বক্তৃতা দিতে হবে না, বক্তৃতা একদিনে হয় না, ধীরে ধীরে হয়, আস্তে আস্তে হবে। আমি শাহজাহান বাদশাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আজকের আমাদের ISF অশোকনগর বিধানসভা কমিটির এই দ্বিবার্ষিকী সম্মেলনে অশোকনগর বিধানসভার গ্রামাঞ্চল এবং শহর থেকে যে সমস্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীবৃন্দ আজকের এই সম্মেলনে উপস্থিত হয়েছেন, সকলকে সংগ্রামী অভিনন্দন। এবং আমার মঞ্চের পাশে মঞ্চে বসে আছে সভাপতি মণ্ডলী, সম্পাদক মণ্ডলী, মিনিটস কমিটি এবং দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে প্রচণ্ড লড়াইয়ের মাধ্যমে আমরা যে মেম্বার পেয়েছিলাম এই অশোকনগরের বুক থেকে, সেই মেম্বাররাও আমাদের মঞ্চে উপস্থিত আছেন। সকলকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আজকের আমাদের এই যে দ্বিবার্ষিকী সম্মেলন, এই সম্মেলন কিসের উদ্দেশ্যে সেটা আমাদের আগে জানতে হবে। এই সম্মেলনের মধ্য দিয়ে আমাদের অশোকনগরের নবনির্বাচিত নবনিযুক্ত পর্যবেক্ষক মাননীয় তাপস ব্যানার্জির নেতৃত্বে এবং আমাদের মধ্যে উপস্থিত হবেন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের দলের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়, আমাদের নেতৃত্বরা আমাদেরকে যে বার্তা দেবেন সেই বার্তাকে আমরা গ্রাসরুট লেভেলে, বুথ লেভেল অবধি পৌঁছে দিয়ে ছাব্বিশের লড়াইটার আমাদেরকে মজবুতভাবে দিতে হবে। এই সংকল্প নিয়ে আজকে আমাদের এখান থেকে বাড়ি যেতে হবে। পশ্চিম বাংলার রাজনীতিতে অনেক রাজনৈতিক দল আছে, আমরা দেখেছি। কংগ্রেস পঁচিশ বছর শাসন করেছে পশ্চিমবঙ্গকে, সিপিএম কমিউনিস্টবাদীরা পঁয়ত্রিশ বছর শাসন করেছে পশ্চিম বাংলায়। তারপরে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস আজকে এই পনেরো বছর শাসন করছে। কি পেয়েছি আমরা সাধারণ মানুষ হিসাবে? কেউ বুকে হাত রেখে বলতে পারবেন যে এই যে তিনটে সরকার, তিনটে টার্ম চলেছে, এই টার্মের মধ্যে আপনারা কি পেয়েছেন? হ্যাঁ, আপনারা পেয়েছেন, আপনারা সন্ত্রাস পেয়েছেন। ভোটের সময় আপনারা দেখেছেন লাশের উপরে লাশ, গুলির উপরে গুলি, বোমের উপরে বোম, এবং এটা এই সারা বাংলার গ্রামাঞ্চল প্রান্তিক মানুষরা এই সংঘর্ষের ফলে কি পরিমাণে শহীদ হয়েছে আমরা দেখেছি। আমরা এটা পেয়েছি।
আজকে দু হাজার এগারো সালে পশ্চিমবাংলার এক একজন সাধারণ মানুষের মাথা পিছু দেনা ছিল এগারো থেকে।